পুজোর কালেকশন। বার্গার খাবে?
Hello everyone, good morning and welcome back to my channel. তো আজকে সকাল সকাল আপনারা ভাবছেন যে কোথায় বেরিয়ে পড়েছি। আজকে একটু কলকাতার দিকে আমার কাজ ছিল, তো প্লাস একটুখানি ধর্মতলাও ঘুরে আসবো যে কী কী কালেকশন এসেছে পুজোর, একটু ছেলের জন্য টুকটাক শপিং করবো, আর আমার যদি কিছু ভালো লাগে কিনবো। আর মেনলি আমার ব্যাগ কেনার ইচ্ছা। তো চলে এসেছি আমরা বারুইপাড়া স্টেশনে। এখানে আমার ছেলেকে আর আমি নিয়ে দাঁড়িয়ে আছি। টিকিট কাটা হয়ে গেছে, ছুটে ছুটে টিকিট কাটা হয়েছে, কারণ টাইম হয়ে গেছে। এগারোটা পাঁচে হচ্ছে ট্রেন, তো এগারোটা বেজে গেছে। তো সুমন রাখতে গেছে স্কুটি, স্কুটিটা একটু দূরেই রাখতে হয়। তো এই যে আমরা ট্রেনে উঠে পড়েছি। তো আমরা ভেবেইছিলাম যে ট্রেন হয়তো ধরতে পারবো না, কারণ সব কিছু ম্যানেজ করে দিয়ে এসে টাইমে ট্রেন ধরাটাও সেটাও হচ্ছে একটা মানে কাজ। তো চলুন, ট্রেন ফাইনালি আমরা উঠেও পড়েছি, ট্রেন ছেড়েও দিয়েছে। কিন্তু ট্রেন কি হবে, ছাড়লে কি হবে, অনেক অনেক লেট করেছে, প্রায় কুড়ি মিনিট লেট চলছে আর কি, অনেক আগেই পৌঁছে যাওয়ার কথা। তো চলুন, আজকে প্রথমবার হাওড়া মেট্রোতে চড়বো, যেটা নতুন হয়েছে গঙ্গার নিচে দিয়ে। তো সেই জন্য আমি, আমার ছেলে, সুমন তিনজনেই ফুল এক্সাইটেড। সুমন আগে চড়েছে, কিন্তু আমি আর ছেলে কোনোদিন চড়িনি, তো ওই জন্য আমাদের চড়ার জন্য আর কি খুব এক্সাইটেড, আমাদের নিয়ে যাওয়ার জন্য আর কি। তো চলুন, এই যে আমার ছেলে যাচ্ছে বকতে বকতে, তারপরে আমার ছেলে সামনে এসকেলেটার দেখে একদম এক্সাইটেড হয়ে গেছে।
কি এটা? ওই ওকে কোলে নাও, পড়ে যাবে, কোলে নাও ওকে।
দেখুন
সোনা,
তো এইখানটা করে এত সুন্দর ড্রয়িং করা ছিল, মানে আঁকা মতো ছিল, এত ভালো লাগছে, অনেক রকমের কালার, তো খুব সুন্দর লাগছিল। জানি না এটা কতদিন পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। তো আমাদের এখানে একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকাটা অনেকটা টাফ ব্যাপার আর কি। তো চলুন, আমরা টিকিট কাউন্টারের সামনে চলে এসেছি। অনেকটা নিচে নামতে হলো, অনেকটাই নিচে নামতে হলো। তো তারপরে আমরা ফাইনালি টিকিট কেটে চলে এসেছি ট্রেন ধরার জন্য। তো আমি আর এইখানের পর থেকে আমি আর ভিডিও বানাবো না, ট্রেনটা আসলে ওটা উঠে পড়বো, সেটা ভিডিও নিয়ে নিই।
পুজোর কালেকশন।
আর চলুন চলে এসে
সব খুলতে হবে না, একটু দেখাও না।
নিবি?
এগুলো
হাত দিও না।
এগুলো ছোট্ট ছোট্ট মেয়েদের নিতে হয়, দেখতে খুব সুন্দর কিন্তু অনেকটা দাম, ফোর ফিফটি। অনেক আছে।
আচ্ছা আটা দাও,
এটা ভালো কারি পাতা দেওয়া।
খাবি? খেতে হবে না, খেতে হবে
কারণ মাথা ধরে গেছে, ওই জন্য আজকে চা খাইনি, সকালবেলা চা খাই, ওই জন্য থেকে মাথা পুরো একদম ধরে আছে।
নাহলে হাওড়া স্টেশন।
হাওড়া সেই তারাপীঠের ওয়াইফ আসছে না, তারাপীঠের চা বলো।
আদা দিয়ে
হ্যাঁ,
If you find the one, you should never give her up.
হাফ ছেড়ে যাবে।
I think it's the way life changes when in love, yeah.
wow মোমোতে শুধু খেতে Wow মোমোতে আগে খেয়েছি, ওয়াও চায়নাতে কোনোদিন খাইনি।
I surround my soul.
ওয়াও মোমোতে অনেকবার তো খাওয়া হয়েছে, মোমো তো খেয়েছি, কিন্তু ওয়াও চায়নাতে কোনোদিন খাই না।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
তাই আজকে ইচ্ছা গেল যে ওয়াও চায়নাতে খাওয়া যাক। এখানে নিয়েছে চিকেন ফ্রায়েড রাইস আর চিলি চিকেন কম্বো একটা, আর নিয়েছে চিকেন নুডলস।
ও আগে মোমোটা খেয়ে নে, আগে মোমোটা।
হুম,
আমি একটা বড় করে নেবে।
বার্গার খাবে তো?
একটা চামচ দাও তো।
চামচ দিয়ে বার্গার খাওয়া যায় না, হাতে করে খেতে হবে।
আর বারবার হাতে করে খেতে হবে।
কেমন করে হয়? খেতে পারবি?
চিপস খাবো না,
তাহলে খাচ্ছিস কেন? তুই মোমো খা, মোমো খা।
সসটা একদম বাজে,
একটু করে
খেয়ে মরে যাবে।
আমার এটা লেগে গেছে।
ভালো খেতে।
চাউমিন খাবে তো? চাউমিন?
চাউমিন দাও তো,
দার্জিলিং মোমো, এটা নাকি বেস্ট সেলার।
চাউমিন দাও তো, চাউমিন।
আচ্ছা এটা মোমোটা খাও।
হুম, ঠিক আছে।
ভালো
এটা খুব একটা ভালো না।
চাউমিন আমি আমি খাচ্ছি এটা।
চাউমিন দেবে না আমাকে।
আমার চাউমিন খেতে অনেক ভালো।
বন্ধুরা আমরা ঘরে এলাম তখন সাড়ে সাতটা।
দেখিস তো, তুই ডাক, তুই ডাক, ডাক
প্রচুর প্রচণ্ড মাথার যন্ত্রণা হচ্ছিল, তো সেই কারণে এসে ওষুধ খেয়ে শুয়ে পড়েছিলাম।
দে আমাকে দে,
তারপরে উঠে ছেলেকে খাবার করে দিলাম। এখানে সুমন খাচ্ছে।
নে এখান থেকে নে, দাঁড়া দাঁড়া, হ্যাঁ নিয়ে দে, দে দে ওখানে কর, এটা কর, ওই দেখ
আমার ছেলে সব কী সব কিনে এনেছে আপনাদের, আমার ছেলে কী সব কিনে নিয়েছে আপনাদের দেখাচ্ছি না। আমি একটা সাড়ে তিন লাখ টাকার একটা ব্যাগ কিনেছি, এই যে লুই ভিটনের, এটা ডুপ্লিকেট, এটা অরিজিনাল কেনার কেনার ক্ষমতা নেই। তো আপনারা বেশি বেশি করে ব্লগ দেখলে, শেয়ার করলে যদি ভবিষ্যতে কিনতে পারি, তার জন্য আপনাদের সাপোর্টের দরকার। এই যে এই ব্যাগটা কিনেছি আমি একটা লুই ভিটন, নকল লুই ভিটন, জানি না আমি ঠিক বলছি কি না নামটা, তো সেটাই একটা বিদেশি কোম্পানির, এটা ডুপ্লিকেট পাড়া ছিল, আমার খুব পছন্দ হয়েছে।
সোজা করে, সোজা করে।
আর কোথাও এদিক ওদিক গেলে না ছোট ছোট জিনিসপত্র নিয়ে গেলে সাইডে ধরুন হাতে কিছু থাকে বা ছেলেকে নিয়ে যাই হাত ধরে, তো সেটা আমি এদিক থেকে এদিকে নিয়ে নিলে অসুবিধা থাকে না, ও সঙ্গে থাকলে। আর এতে সব জিনিসপত্র রেখে দিলাম, হাতে করে নিয়ে যেতে হয় না আর কি গলায়।
এটা পড়ছে জানিস তো, আমার রেখে দাও, পরে করবে। হ্যাঁ
এটা অনেক দিনেরই ইচ্ছা ছিল আমার একটা এরকম সাইডে ব্যাগ, গলায় ঝোলানো ব্যাগ কিনবো, তো আজকে ধর্মতলা থেকে কিনে নিয়ে এসেছি।
আমি এটা করে নে, সোজা করে বস, সোজা করে চাপ দিচ্ছিস কেন, হালকা করে বস না, হালকা করে, দাঁড়া দাঁড়া, নে
এটা কত নিয়েছে বলুন তো? এটার দাম বলেছিল নশো কত বলেছিল, নশো পঞ্চাশ টাকা না কত বলেছিল, সেটা আমি সাড়ে তিনশো টাকা দিয়ে কিনে নিয়ে সাড়ে তিনশো টাকা দিয়ে কিনে নিয়ে এসেছি।
এবার বাবা আনছে, ওইটা দেখতে একবার দাও।
এটা কর,
আর এখন আমার ছেলে কি কিনেছে, কি এটা
বাবুর গান
বাবুল গান
ক আর একটা ব্যাগ কিনেছে, এটা আমার দিদি কিনেছিল, দেখে পছন্দ হয়েছিল, তো দুটো ব্যাগ ছশো টাকা নিয়েছে আর কি। লেদারের লেদারের মতো দেখতে ব্যাগটা, কিন্তু ওই ডুপ্লিকেট আর কি।
কালকে করবি, কালকে এটা পড়ছে, কালকে করবি।
এটা দেখতে পুরো লেদার, আর চেনগুলোও দিয়েছে পুরো লেদারের মতো।
একটুখানি হয়েছে, এটা দাও তো একবার।
বলছি আরে কি হচ্ছে দেখ, দাগ হচ্ছে, কালকে করবি, রেখে দে, চাপা দিয়েছে, রেখে দে, তুই রেখে তুই রেখে দে।
দুটো চেন আছে। আমার ব্যাগ না ভীষণ পছন্দের। চেনগুলো দেখুন, চেনগুলো যেরকম লেদারের ব্যাগের হয় না এরকমই,
কি হলো,
আমি চাপা দেবো।
পুরো মনে হচ্ছে যেন অরিজিনাল লেদার, তাই না?
পড়ে যাবে তো? হ্যাঁ হ্যাঁ, চাপা দে, চাপা দে, চাপা দে, ধর ভালো করে, পড়ে যাবে না উল্টে, চাপা দে।
আমার ব্যাগের খুব শখ। একটা, দুটো আর একটা ওই ব্যাগটা কিনেছি, ওইটা দেখা, ওই ব্যাগটা নিয়ে সাদাটা,
তুলিস না, তুলিস না, তুলিস না, ওটা নোংরা এটা আছে।
এইটা একশো টাকা দিয়ে কিনে নিয়ে এসেছি। একশো টাকা করে কি কি করে মানে কি করে নেবো এইগুলো সব, ওই জন্য ওই ব্যাগটা কিনেছিলাম। মোট তিনটে ব্যাগ হয়ে গেল, একটা, দুটো, তিনটে। এটাও আর কি জামা কাপড়ে রেখে দে, রেখে দে, রাখ।
ওখানে রেখে দে, ওখানে রেখে দে।
ওই সচরাচর টুকটাক একদিনের জন্য ধরুন কোথাও রাত্রি থাকলাম কারোর বাড়িতে, তো তখন এই ব্যাগটা কাজে দেবে। ছেলের জামা কাপড়, খাবার টাবার নিয়ে যাওয়ার জন্য অনেকদিন ধরেই কেনার ইচ্ছা ছিল, কিন্তু কেনা হচ্ছিল না। তো ওখানে তো প্রচুর অপশান আছে, তো সেখানে দরদাম করে ওটাও একশো আশি টাকা বলেছিল, সেটা একশো টাকা দিয়ে নিয়ে এসেছি। এই হচ্ছে আমাদের ব্যাগের সেকশন। আর আমার ব্যাগ না ভীষণ ভালো লাগে ব্যাগ, আমার অনেক ব্যাগের কালেকশন আছে, সেরকম না হলেও অন্যান্য জনের থেকে, কিন্তু আমি চেষ্টা করছি যে পুরো একটা আলমারি ব্যাগে ভর্তি করে দিই। সুমন বলছে এই ব্যাগটা কন্ট্রাক্টরের মতো হয়েছে। বলো না, এরকম ব্র্যান্ডের জিনিস তোমার ধরে মারবে লোক, তিন লাখ চার লাখ টাকা দিয়ে কিনে নিয়ে আসছে বিদেশ থেকে অর্ডার দিয়ে। দেখতে পুরো সেম টু সেম, তাই না? শুধু পিওর লেদার নয়, এই হচ্ছে ব্যাপার। এইখানে থাকে লুই ভিটনের যে লোগোটা, তাও সোনার নয়, তাতেও সাড়ে তিন লাখ টাকা কিসে দাম নেয় কে জানে বাবা, যতই লেদারের হোক না কেন। তো আমার এটাই ঠিক আছে বাবা। চলুন বন্ধুরা, ব্লগটা এখান পর্যন্ত। যদি কিছু ভালো লেগে থাকে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক করবে এবং কমেন্টে জানাবে যে আমার ব্লগ কেমন হচ্ছে। আবার একটা অন্য ব্লগে আপনাদের সাথে দেখা হবে। টাটা বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।